নমস্কার বন্ধুরা, আপনারা সব কীরকম আছেন? আশা করি সব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো Bindas bangali channel থেকে আবারও একটা নতুন ছোটো মোটো একটা ব্লগ ভিডিও নিয়ে আই গেছি। আপনারা সবাই জানেন আজকের ডেটে মানে ঠাকুরের জন্ম উৎসব মিশনও ভারত সেবা আশ্রমও। তো আজকে আমার ফ্যামিলির সব মানুষ সকালবেলা গেছেন গিয়া মিশনও। আমার একটু যাইতে দেরি হয়েছে, তো আজকে দেরিতে আমি এখন আইছি প্রসাদ খাওয়ার। আর তখন মিশনের গেটের ভিতরে আমি ঢুকছি, আমি আর আমার ছেলে আইছি। তো ভিতরে গিয়া ফ্রেশ সবেরেও পাইমু, ফ্যামিলির মানুষ সব ভিতরে আসুন। তো আমি আর আমার ছেলে যেহেতু আইছি, এখন দুপুরবেলা একটা একটা বাজে গেছি। তো ওই দেখুন আমার ছেলে আমার সঙ্গে হাতে ধরে ধরে আমরা মিশনের ভিতরে ঢুকিয়ে এখন প্রসাদ খাওয়ার লাইনও আই গেছি। আমার শাশুড়ি বলছেন আগে প্রসাদ খাইলেও এরপরে ভিতরে গিয়া বইবার। তো ঠাকুর প্রণাম করে আমি আগে সবার আগে প্রসাদ খাওয়া দায় গেছি। তখন আমি লাইনে দাঁড়াইছি। দেখুন বন্ধুরা, এখানে অত বেশি লাইন, মিশনও অত ভিড় হয় বন্ধুরা, খাওয়ার কিচ্ছু নাই এখানে। আর বা মজাই লাগে লাইন ধরিয়া প্রসাদ খাইতে। হুম, এখানে সিস্টেমটা খুব সুন্দর, একজন একজন হরিয়া প্রসাদ দেওয়া হইব, লাইনে দাঁড়াইবা, আর একদম ঠেলা দেখা কিচ্ছু হয় না, খুব সুন্দর লাইন, তাড়াতাড়ি শেষ হয়ে যায়। বর্তমানে আমি এখন লাইনে দাঁড়াই, আপনারা একটু লাইন দেখাইছি। দেখুন প্রসাদ লইয়া লইয়া আইয়া সবে টেবিলে বইয়া বইয়া খাইব, যে জায়গা পার বইয়া খাওয়ার দিয়ে দাঁড়াইয়াও খাওয়া যায়। তখন লাইনে থাকতে থাকতে প্রসাদ যে জায়গায় দেওয়া হয়, ফাইনালি এই জায়গাতে আইয়া পড়ছি। তো বন্ধুরা এখন তখন প্রসাদের থাল লই লিছি আমরা, প্রসাদের থাল লইছি আজকে ভাত তরকারি, প্রসাদের মধ্যে অন্নভোগ আছে। তো এখানে প্রসাদ লইয়া আমরা মা ছেলে প্রসাদ খাই, আর আমার শাশুড়ি ননদ তারা অন্য সাইডে বলছে, একসঙ্গে তো সবাই জায়গা হয় না। আর প্রসাদ খাইয়া আমার শাশুড়ি যখন আমরা শাশুড়ি বউ একসঙ্গে বইয়া গল্প করি, আর মানে শেষ প্রসাদ খাওয়া। আর আমার ছেলে এইদিকে দাঁড়ায় দাঁড়ায় দুষ্টুমি করে। তো ফাইনালি আমরা এখন এখান থেকে যাইমু গিয়া। আজকে ভৈরব বাড়িও প্রোগ্রাম আছে জয় ঠাকুরের, তো আমরা ভাবছি এখানেও একটু প্রণাম করিয়া যাইমু। প্রসাদ আমরা খাইতাম না, এখানে প্রসাদ খাই লিছি, হ্যাঁ জয় ঠাকুর এখানে একটু প্রণাম করিয়া যাইমু। তো আমরা যাওয়ার টাইমটার মধ্যে দেখিয়া দেখিয়া যাইয়া, তো যাওয়ার টাইমটার মধ্যেও ঠিক মহারাজ জি আইছেন তখন গাড়ি দিয়া, শিলিগুড়ির মহারাজ এখানে আইয়া নামছেন। যাই হোক যাইতে যাইতে মহারাজজির দর্শন হয়ে গেল একটু। তো আমরা মহারাজজির প্রণাম প্রণাম করছি, করে আমরা এখন বাইরে গেছি ওখানে এই জায়গার থেকে আমরা খালি বাইরে যাম, আর মহারাজ জি আইয়া ডুকরা। দেখুন আমরা কত কপালবালা, মহারাজজির সঙ্গে দর্শন হয়ে গেছে। তো বন্ধুরা এখন তখন ফাইনালি আমরা এখন যাই আর গিয়া। আর এই দেখুন সকালে বেলা যে ভক্তগণ সব এখানে বসে মহারাজজি প্রবচন দিছেন, কথা হয়েছেন। আর এখন আমার ছেলে এখন তার ঠামির হাতে ধরছে, ধরিয়া হাঁটে হাঁটে যার। তো আমরা এখন মিশন থেকে বাইরে যাব।
তো বন্ধুরা আমরা এখন যাই ভৈরব বাড়ি। আমরা এখন টুকটুকি উঠছি বন্ধুরা, আর টুকটুকি দিয়ে যাইলাম আমরা এখন ভৈরব বাড়ি যাইমু, গিয়া এখন নামু। তো আমরা আই গেছি এখন ভৈরব বাড়ি। ভৈরব বাড়ি আইয়া এখন দেখে ভৈরব বাড়ি খুব অত মানুষ, অত ভিড়, অত ভিড়, ভৈরব বাড়ি তো ঢুকার মতো ক্ষমতা নাই, খুব বেশি ভিড়। তখন হয়তো বন্ধুরা দু আড়াইটা তিনটা বাজি গেছে। ভৈরব বাড়ি আমার ছেলে তখন সব জায়গা প্রণাম করে। ভৈরব বাড়ির মন্দিরটা খুব সুন্দর বন্ধুরা, আমার খুব বেশি ভালো লাগে ভৈরব বাড়ির মন্দির। তো আজকে জয় ঠাকুরের যেহেতু প্রোগ্রাম এখানে যজ্ঞ টজ্ঞ হয়েছে, তখন খুব সুন্দর। আমরা সকালবেলা আইয়া আমি পূজাটা দেখতে পারছি না, অ্যাটেন্ড করতে পারছি না, আমার খুব দুঃখ লাগে। আর যে আমরা এখন কাল ভৈরব, দেখুন কাল ভৈরবের স্থান এখানে। তো আমার ছেলে সব জায়গাতে গিয়া প্রণাম করে। বন্ধুরা এখানে দেখুন মহাপ্রসাদ খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, সব।